হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনই আমাদের ধানের জমিতে একটু পাহারা দেওয়া হয়, কিন্তু আমি খুব ভালোভাবে গতকালকে পাহারা দিতে পারি নাই, কোনোভাবে নজরদারি দিতে পারি নাই, কারণ কালকে সারাদিনে আমি ব্যস্ত ছিলাম এর জন্য আর কি। তো যাই হোক, ফ্যামিলির লোক আছে, তারা আর কি পাহারা টাহারা দেয়, দেখাশোনা করে, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু একদিন আসতে পারিনি, এর জন্য মনে হয়েছে যে না জানি কত কাজ পড়ে রয়েছে, কতদিন ধরে এখানে কাজ করা হয় না, মানে খুব একটা টেনশনের মধ্যে, প্যারার মধ্যে ছিলাম। যে এখন যে কাজগুলো করতেছি সেগুলো হচ্ছে আপনার আইলগুলো বড় বড় করে দিচ্ছি, মোটা করে দিচ্ছি, কারণ হচ্ছে পানি টিকে না এর জন্য। তো আমি এখন জমিতে আইল দিচ্ছি আর পাশাপাশি পানিও দিয়ে নিচ্ছি। তারপরে যাই হোক, এই কাজকর্ম মোটামুটি অনেকটাই শেষের দিকে। তো আমি এখন বাসায় চলে যাবো, বাসায় গিয়ে ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো, বিকালে বের হবো। বিকালে বের হওয়ার পরে এটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, মানে আমাদের ধানের জমি নিয়ে, যে আমি এই জমিটা নেওয়ার পরে পানি নিয়ে খুব বড় সড়ো একটা সমস্যায় পড়ে গেছিলাম। এই জমিটাতে ধান লাগানোর পরে আমি খুব বড় সড়ো একটা সমস্যার মধ্যে ছিলাম, হচ্ছে পানির সমস্যা। সেটা হচ্ছে এই যে দেখেন আইলগুলো, এই আইলগুলো দেওয়ার কারণ হচ্ছে ধরেন এই জায়গাটা হচ্ছে উঁচু আর এই জায়গাটা হচ্ছে নিচা। এখন যদি এগুলো সব সমান থাকে, আমি পানি দিলেই সব পানি এক সাইডে থাকবে, মানে এই সাইডে পানি দিতে গেলে এইগুলো একদম অনেক উঁচা করে ফেলাইতে হবে, মানে আপনার ধান যেগুলো আছে ধানের বীজ সব ডুইবা যাবে। মানে এখানে পানি দিলে দশ পনেরো বিশ দিনেও এখানে আর পানি দেওয়া লাগবে না, কিন্তু এই জায়গাটা অল্প সময়ের মধ্যে শুকিয়ে যাবে। এর জন্য আমি প্রত্যেকটা জায়গায় বিভিন্নভাবে আইল দিছি। যেমন এই যে এই জায়গাটা, এই জায়গাটা অনেকটা নিচু, যেমন ওই যে ওই জায়গাটা আপনার গভীর বেশি, যার কারণে এই জায়গাটায় অনেকটা নিচা। এই জায়গাটুকু আমার কি করা হয়েছে, এটা টাইল দিয়ে আলাদা করতে হয়েছে। আবার ওই পাশের জমিটা ওইটা আরও নিচু, যার জন্য ওটাও আলাদা করা হয়েছে। ঠিক এইটা যতটুকু নিচু তার থেকে বেশি নিচু ওইটা, এর জন্য ওখানেও একটা টাইল দেওয়া হয়েছে। তো এই রকমের প্রত্যেকটা জায়গায়, মানে এই জমির প্রত্যেকটা জায়গায় আমি আপনার আল দিয়েছি, কারণ ওই যে সমস্যা একটাই উঁচু নিচু বিভিন্ন জায়গা, এর জন্য দেখা যাচ্ছে যে আপনার এই উঁচু নিচু সমাধান করার জন্যই বিভিন্ন জায়গায় আলগুলো দিয়েছি। এখন যে সমস্যাটার সমাধান করলাম আজকে, সেটা হচ্ছে এই যে দেখা যাচ্ছে যে এই যে আইলগুলা, এই আইলগুলো দিয়েছি। এখন এখানে যদি আমি পানিটা দেই, এখানে পানিটা দিলে এখন আপনার এইখানে পানিটা সম্পূর্ণ হওয়ার আগে এই পানিটা গইরায় যাইতো ওইদিকে, কারণ আইলগুলো আপনার একদম ছোট ছিল। আর আইলগুলো আমি বড় করতে পারি না, কারণ হচ্ছে এগুলো একদম কেদা, মানে যখন আমি আইলগুলো দিয়েছি, যখন ধান রোপণ করছি, তখন একদমই এগুলো নরম ছিল, যার কারণে আইলগুলো উঁচা করতে পারি নাই, এর জন্য একটা সমস্যা। আবার এইখানে দেখেন আমি সামনে যাইতেছি, এখানেও একটা বড় সমস্যার সমাধান করলাম। সেটা হচ্ছে এই জমির মধ্যে এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে, এই যে মাঝখানে, মানে এই সামনে যেটা আছে এটার একদম এই বরাবর মাঝখানে একটু উঁচার মতো আছে। এখন এই উঁচাটা যদি আমি সম্পূর্ণ ভরতে চাই তাহলে হয় কি, আপনার এই যে সম্পূর্ণ যে এইটুর মধ্যে একটা আইল দিছি, মানে এইটুকার মধ্যে একটা আইল দিছি, এই আইল পার হইয়া পানি ওই দিকে চলে যায়, তবুও এই জায়গাটা আপনার ভরে না। এর জন্য আমি কি করছি, আজকে এই সম্পূর্ণ আইলটাকে আবার নতুন করে রিপেয়ারিং করছি, মানে উঁচা করে দিচ্ছি। যখন এই সম্পূর্ণভাবে এইটা ভরবে তারপরেও পানি ওইদিকে যাবে না।
এটা ভরে যাবে, এই উঁচাটুকু একদম তলায় যাবে, তারপর পানি ওদিকে যাবে না। তো সম্পূর্ণ আইল সব আমি আজকে মেরামত করছি, এগুলা এগুলা সব কিছুই মেরামত করছি, কারণ হচ্ছে এক জায়গার পানি আরেক জায়গায় না যায়। আমি যেমন এই যে এই জমিটা দেখেন একদম তলানো, এই জমিটা একদম তলানো। এখন দেখা যাচ্ছে যে আজকে মানে আজকে সকাল পর্যন্ত এখানে পানি দিলে জমি তলাইতো না, তার আগে কি হইতো আপনার পানি ওই যে সামনে একটা আইল দেখা যাচ্ছে এইদিকে ওয়েল দিয়ে ওই ওই জমিতে যাইতো গা। এর জন্য আমি কি করছি, ওয়েলটাও মোটামুটি উঁচা করে দিয়েছি যেন এই জমি ভরবে ফুল, তারপরেও ওখানে পানি যাবে না, মানে যে জায়গার পানি সেখানেই থাকবে। এর জন্য আর কি আমার প্রতি একদিন পর পর একদিন পর পর পানি দিতেই হয়েছে, পানি দিতেই হয়েছে এই জমিটাতে। তো আজকে যে সমস্যার সমাধান করলাম, একদিন পানি দিলে সম্পূর্ণভাবে পাঁচ ছয় দিন সাত আট দিনে আর পানি দেওয়ার কোনো দরকারই আমার লাগবে না। আরও একটা সমস্যার সমাধান করলাম হচ্ছে সব থেকে বড় সমস্যা এই যে আমাদের এই পাশের জমিটা, এই পাশের আপনার দেখা যাচ্ছে যে এই যে এখানে একটুকু পানি থাকতো না, এখন পানি না থাকার কারণ হচ্ছে আজকে রাত্রে অথবা সন্ধ্যায় দিয়ে যাইতাম, একটুকু থাকতো না। না থাকার কারণ আপনার ওইখান থেকে একটা গর্তের মতো আছে, সেখান থেকে পানি একদম চলে যাইতো। তো এই যে দেখাই আমি, এই যে দেখেন এইখান থেকে পানিগুলা চলে যাইতো এই যে এই জায়গাটায়। তো এর জন্য কি করছি, এইখান থেকে শুরু করে ওই যে বেঁকা বেঁকা দেখা যাচ্ছে এইটা আমি আলাদা করে ফেলছি। আলাদা করার পরে এই পুরা জমিটাতে এখন পানি থাকে। আর তাছাড়া কি করতে হইতো আমার, ওইটা আলাদা করার আগ পর্যন্ত পুরা জমিটাতে প্রত্যেক দিন একবার করে পানি দিত, প্রত্যেক দিন একবার করে পানি দিতে হয়। আপনার সকালে দিয়ে যাই, পরের দিন সকালে এসে দেখি একদম শুকায় কাট কাট মরুভূমি হয়ে গেছে। আর এখন অতটুকু শুধু মেরামত করার ফলে মানে ওই সামান্য একটুর জন্য দেখা যাচ্ছে তিরিশ মানে তিরিশ ফুট, তিরিশ ফুটের মতো, তিরিশ ফুটও হবে না লম্বায়, আপনার বিশ ফুটের মতো হবে। এই বিশ ফুট লম্বা আর এদিকে চওড়া হচ্ছে আপনার চার পাঁচ ফুট। এর জন্য আর কি পানিটা টিকতো না। তো যাই হোক, আস্তে আস্তে আর কি এগুলো কখনো করি নাই, এই ফার্স্ট করতেছি, কিন্তু এই করার ফলে আমি আস্তে আস্তে যে সমস্যাগুলো পাচ্ছি, কীভাবে সমাধানগুলো করতে হয় সেগুলো আমি সব খুঁজে বের করতেছি এবং কি খুঁজতেছি। কারণ হচ্ছে এই ধানের জমিতে কাজ করলে কেউ আমাকে দেখাই দিতে পারে একটু, কিন্তু সব সময় অল টাইম আমার সাথে থাইকা এগুলো কাজ করে দিবে না, বুঝাই দিবে না। একটু বোঝা দিতে পারে একজনের কাছে জিজ্ঞাসা করলে বাদ বাকিটা আমারই খুঁজে সমাধান বের করতে হবে। তো আপনারা যে যে কাজ করেন না কেন, কাজ শুরু করলে অবশ্যই সমস্যা আর সমস্যার সমাধান কি সেটা আপনি নিজে খুঁজে বের করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো যাই হোক, আশা করি এই ধানের জমির বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমি এগুলো বোঝানোর চেষ্টা করতেছি, আস্তে আস্তে আমি নিজে কিছু বুঝতেছি, যেমন এখানে কি সার কি পানি কি ওষুধ দিতেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। কারণ আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে অনেকে আছেন এই সম্বন্ধে ভালোভাবে জানেন না, তাদেরকে আর কি জানাইতেছি। এই আইল সম্বন্ধে আমি আগে ভালো করে জানতাম না, কেন দিতে হয় কী কারণে দিতে হয়। আমি এই আইল সম্বন্ধে আস্তে আস্তে আইলগুলো দিতেছি, মেরামত করতেছি আর বুঝতেছি আর জানতেছি, যার কারণে আপনাদের কাছেও কিছু শেয়ার করতেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।